আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যারা শয়তানকে পাথর মারার পর জামারাত শেষ করে অনেকেই এহরাম খুলে ফেলবেন, তাদেরকে আর নতুন করে আবার এহরাম পরার দরকার নাই। আপনারা এহরাম ছাড়া আসলেও আপনাদেরকে তওয়াফ করতে দিবে, সাধারণ কাপড় পরেও আসতে পারবেন। এক দ্বিতীয়ত হচ্ছে যারা সাথে ব্যাগ থাকে, বিশেষ করে জামারাত থেকে শেষ করার পর আপনারা এহরাম সহ ব্যাগ সহ নিয়ে চলে আসলেন, এই ব্যাগ সাথে থাকলে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে না। এই জন্য আপনারা ব্যাগ কোনো ব্যাগ সাথে রাখতে পারবেন না। যদি ছোটো ব্যাগ থাকে তাহলে সেটা অ্যালাউ। বিশেষ করে দেখুন, এই যে দেখুন একজন লোক, ওনার পিছনে যে ব্যাগ আছে, এরকম ব্যাগ হলে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে না, ব্যাগ বাহিরে যেতে হবে। গুরুত্বপূর্ণ আপনার জিনিস থাকবে, ওইগুলো পরে ফালাই দিবে। এই জন্য এই বিষয়টা আপনারা একটু কেয়ারফুললি সতর্কতার সাথে মনে রাখবেন, যাতে করে আপনারা এরকম কোনো প্রবলেমের মধ্যে না ফেস করতে হয়। আর জুতার যে ছোটো ব্যাগ ওইটা সমস্যা নাই, কিন্তু জুতার ব্যাগের থেকে যদি বড় ব্যাগ হয় তাহলে ওইটা নিয়ে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে না। এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।